স্ক্রিনে একটা সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে মন দিয়ে খেয়াল করুন। লেখা দেখেন থ্রি জিবি, ভালো করে খেয়াল করুন থ্রি জিবি। আমার ফোনের ram মাত্র কিন্তু থ্রি জিবি। আমি যদি এটাকে চাই, এটাকে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার ফোনে যে ইন্টারনাল memory রয়েছে অথবা internalstorage অথবা ram, আপনি যেটা নামে পরিচিত হন না কেন, দেখুন আপনি যদি চান এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু ভাই বাড়াতে পারবেন। কীভাবে বাড়াবেন? এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা দেখেন, এটা কিন্তু যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার ফোনের ram বাড়বে না। আপনি যদি এটাকে এরকম ক্লিক করে বাড়াতে পারেন, অন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের ram যা ছিল এর চেয়ে দেখবেন যে ডাবল হয়ে যায়। অনেকে ফোনে দেখবেন যে এইট জিবি থাকলে ষোলো জিবি হয়, অনেকে দেখবেন যে চার জিবি থাকলে কিন্তু আট জিবি হয়। দেখেন আমার ফোনের ram কিন্তু থ্রি জিবি, আমি এখান থেকে কতটুকু বাড়াবো তবে আপনারা দেখতে পারবেন। কীভাবে পারবেন? এই কাজটা আপনি কোথায় পাবেন, কোন জায়গায় খুঁজে পাবেন? এটা পাবেন জাস্ট আপনার ফোনের সেটিংটা আপনি চলে যাবেন, এরকম আপনার এরকম চলে যাবেন। যার পর দেখতে পাচ্ছেন আপনার ফোনে কোন জায়গায় সেটিংস আছে, এই যে সেটিং দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর নিচের দিকে আপনার যাবেন, এরকম নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে খুঁজে বের করবেন। এই যে দেখতে লেখা দেখেন স্পেশাল ফাংশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন স্পেশাল ফাংশন। আপনার ফোনে যদি এই অপশনটা না থাকে তাহলে আপনি কীভাবে খুঁজে বের করবেন? এই দেখতে পাচ্ছেন সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বার এখানে আপনি ram লিখবেন, RAM R A M RAM লিখে সার্চ করলেই ওই অপশনটা কিন্তু আপনার সামনে শো করবে। যেহেতু আমার ফোনটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে লেখা আছে ইনফিনিক্স ফোন, দেখতে পাচ্ছেন লেখা আছে স্পেশাল ফাংশন লেখা আছে। জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন দুইটা অপশন চলে আসে। ট্যাপ করার পর দেখেন দুইটা অপশন কিন্তু আপনার সামনে শো করবে। উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে মেম ফিউশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন মেম ফিউশন। অনেকের ফোনে দেখবেন যে ram লেখা আছে, শুধু ram। আপনার ফোনে যদি এরকম থাকে আপনি ক্লিক করবেন, আর আপনার ফোনে যদি ram থাকে তাহলে আপনি ram অপশন পেলে সেখানে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট আপনাকে একটু খুঁজে বের করতে হবে, জাস্ট আপনার ফোনের সেটিংস নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, তাহলে দেখবেন যে এই অপশনগুলো আপনি সহজভাবে পাবেন। এবার দেখতে পাবেন লেখা আছে মেম ফিউশন, জাস্ট এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু থ্রি জিবি লেখা আছে, বর্তমানে আমার ram থ্রি জিবি। আমি এখান থেকে দেখেন আপনাদের ফোনের ram কীভাবে বাড়ানো যায় সেটা আপনি সাথে সাথে দেখতে পারবেন। এই যে নিচে দেখতে পাবেন লেখা দেখেন মেম ফিউশন, দেখেন এটা কিন্তু অফ আছে, জাস্ট আপনি এখানে অন করে দেবেন। অন করার পর দেখেন এই দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, আমার ফোনের ram ছিল কিন্তু থ্রি জিবি। আমি যদি চাই এখান থেকে দেখতে পাচ্ছেন দুই জিবি অথবা এক জিবি আমি এখান থেকে বাড়াতে পারবো। তবে আপনাদেরকে বলি আপনি যেটা বেশি থাকবে সেটা আপনি বাড়াবেন। দেখেন আমার ফোনে কিন্তু ram থ্রি জিবি, জাস্ট এটাকে আপনি ক্লিক করে দিলাম, এটা সিলেক্ট করা আছে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে, দেখেন ভালো করে খেয়াল করুন অ্যাক্টিভ এবং রিস্টার্ট লেখা আছে। জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে দেখবেন যে এরকম চলে আসছে। জাস্ট ওকে বাটন ট্যাপ করলেই আপনার ফোনটা দেখবেন যে সাথে সাথে এটা অন হয়ে যাবে এবং আপনার ফোনটা ভাই রিস্টার্ট হবে। জাস্ট ওকে বাটন ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখবেন এটা কিন্তু চালু হয়ে গেছে।